আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই টেঙ্গী কোপ প্রথম দিচ্ছেন এটা না আলি পেঁয়াজে?
হ্যাঁ।
তা কি এবার আলি পেঁয়াজে খরচ কি কেমন যাচ্ছে একটু বলেন দেখি।
খরচ অনেক বেশি,
দাম কত কি থাকলে মানে যে সময় উঠান তা
দুই হাজারের নিচে থাকলে পরে কিন্তু অধপতনে চলে যাবো আমরা এবছর।
যাক, আর ওই আপনার বাইরের পেঁয়াজটা তিন মাস বন্ধ রাখতে হবে তাইলে।
তিন মাস তিন মাস বন্ধ রাখলে আমরা একটু দেশের পেঁয়াজগুলো একটু দেশের পেঁয়াজটা একটু বেচতে আমরা একটু চড়া দামটা পাবো, ন্যায্য মূল্য।
হ্যাঁ হ্যাঁ, কৃষকরা একটু দামটা ন্যায্য মূল্যটা পাইলে দেখা।
হ্যাঁ
বাইরের পেঁয়াজ আসলে পরে আমার এলাকায় হাটে পেঁয়াজ নেবে না এবং হাট বাজারে পেঁয়াজ ধরবে না।
হ্যাঁ
তো এবার যে পরিস্থিতি, হ্যাঁ, আনাচে কানাচে সব জায়গায় লাগাইছে।
হ্যাঁ, জি জি, আনাচে কানাচে আড়া গাড়া মানে কোনো জায়গা বাদ নাই, ফাঁসা নাই কোথাও।
হ্যাঁ,
অনেকে আবার দেখছি যে দুনিয়া মুসুরি ভাঙ্গে সর্ষে ভাঙ্গেও পর্যন্ত পেঁয়াজ, এই আলি পেঁয়াজ লাগাইছে আর কি।
পেঁয়াজ লাগাইছে।
প্রচুর পরিমাণে এবার আলি পেঁয়াজ চাষ হয়েছে প্রচুর ফরিদপুর অঞ্চল, খালি ফরিদপুর না অন্য অন্য ডিস্ট্রিক্টেও এবার প্রচুর পেঁয়াজ চাষ হয়েছে, তাই না?
জি,
হ্যাঁ,
তো যাই হোক, আসলে এবার যে পরিমাণে সার ওষুধ বিভিন্ন সব কিছুতেই তো দাম বৃদ্ধি, তাই না?
আমরা তো সার তো দেশে পাই না এবার
সার তো ঘাটতি,
তার তো এবার দেশে ঘাটতি, কৃষক আসলে বিভিন্ন একটা তাল বাহানার পর আছে।
ঘাটতি।
বর্তমান তো সার ওষুধ ছাড়া ফসলও হচ্ছে না।
আর ওষুধ তো সারা ফসল হবেই না।
হ্যাঁ,
এই জানতেছে কও।
বলেন যে কারো কিছু বলার থাকলে বলেন, সমস্যা নাই। যাক, সর্বনিম্ন দুই হাজার টাকা যদি থাকে তাহলে আপনাদের টিকে থাকতে পারবেন, নাহলে যদি এর নিচে চলে আসে সব তো দেশ ছেড়ে চলে যাওয়া লাগবে, কোথাও কোথায় যাওয়া লাগবে তা ঠিক নেই।
হ্যাঁ,
কারণ আসলে যে পরিমাণে খরচ হচ্ছে, অনেক টাকা খরচ করে আপনারা এই পেঁয়াজগুলো লাগাইছেন, তাই না?
এই ভিডিওগুলো যদি সরকারের কাছে কিছু পৌঁছে যেত কিছু, আর ও নিয়ে বাঁচা যাবে না।
আমাদের কথা হলো কি যে ডক্টর ইউনূস যদি আমাদের পেঁয়াজের দামটা একটু খুব দুই হাজারের নিচে থাকলে আমরা তো বাঁচবো না।
জি জি জি,
আমাদের ডক্টর ইউনূস আমাদের পেঁয়াজটা দুই হাজার টাকা বাজারে রাখুক, এইটাই আমরা তার কাছে চাই,
হ্যাঁ, এটা আপনাদের একটাই দাবি।
দাবি।
জি জি জি, আশা করি ইনশাল্লাহ উনি এই বিষয়ে আপনাদের দেখবেন অবশ্যই। কারণ যে আমাদের বাংলাদেশে হচ্ছিল নব্বই পার্সেন্ট হচ্ছিল কৃষিকাজের সাথে জড়িত, কৃষক বাঁচবে দেশ বাঁচবে, না কি বলেন?
জি
হুম হুম।
হ্যাঁ, এই জন্যে আমি মনে করি অবশ্যই আমাদের কৃষক ভাইদের প্রতি একটু খেয়াল করবেন, যাতে আমাদের কৃষক ভাইরা ন্যায্য মূল্যটা পায়।
জি।
ঠিক আছে।
আরও কিছু বলার থাকলে বলেন। আর সার ওষুধের দাম কমাইতে হবে না?
আর বলবো কি ভাই, মেন ঘটনা হলো কি ভাই, আমাদের সার ওষুধের দামটা একটু আমাদেরকে একটু কমাই দিলে আমরা একটু বাঁচবো।
হ্যাঁ, কারণ যে পরিমাণে দাম, এক আগে তো বারোশো টাকা সার, এবার কত হয়েছে? ষোলোশো না আঠারোশো?
চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকা হয়ে গেছে,
হ্যাঁ, আর যেটা ষোলোশো ছিল সেটা চব্বিশশো।
সেটা চব্বিশশো টাকা।
তাহলে অনেক বাড়তি না? এরকম যদি বাড়তেই থাকে তাহলে তো খরচের পরিমাণ বাড়বে না, বাড়লে তাহলে ফসলের দামও বাড়াইতে হবে, তাই না? না কি বলেন?
হ্যাঁ
না ঠিক,
বাড়াক ওষুধ, সার ওষুধ বাড়াক, কিন্তু আমার আপনাদের ফসলের দামও বাড়াইতে হবে।
তাদের সবজির দামটা একটু বাড়াক। হ্যাঁ,
হ্যাঁ, এই যে মনে করেন এক মন অনুমানিক একটা হিসাব দেন, কত টাকা খরচ পড়বে এক মন পেঁয়াজে?
এক মন পেঁয়াজি খরচ হয়ে যাবে লোকে কমপক্ষে পনেরোশো টাকা।
এই তো, তাহলে যদি পনেরোশো টাকা যদি খরচ হয়, তাহলে যদি মনে করেন এই পনেরোশো টাকায় যদি বিক্রি করেন তাহলে কৃষকের কী লাভ?
পনেরোশো টাকা নিজেকে খাটিয়ে তো ধরি নেই, সেটা বাদ
সেটা তো বাদই। হ্যাঁ, তাহলে বাজার দুই হাজার থাকলে যা টিকে থাকা যাবে আর কি।
হ্যাঁ,
থাকা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, করতে পারবেন।
সামনে বাজার যাতে আমরা করতে পারবো।
হ্যাঁ ঠিক। যাক, কৃষক ভাইদের আসলে কষ্টের কথা কেই বোঝে নাই। ভিডিওর মাধ্যমে একটু আসলে কৃষক ভাইদের প্রতি একটু সবাই একটু খেয়াল করবেন। আসলে আমাদের কৃষক ভাইরা যে কষ্ট করে মাঠে, আসলে সে পরিমাণে কিন্তু ফসলের দামটা সেরকম পায় না। এই যে দেখি ভিডিওতে ফুলকপি খাচ্ছে না মাঠের কৃষক ভাইরা, কেটে কেটে রাগ করে পাড়ায় পাড়ায় ফেসে ফেলতেছে। তা এই যে আর পেঁয়াজ যদি দাম কমে যায়, ও তো মাঠেই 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 ছড়াই দেওয়া লাগবে মনে হয়।
আমাদের পিএস রোডের পর ছড়াই দেওয়া লাগে। হ্যাঁ
এই জন্য আগে থেকেই আমি মনে করি এই পেঁয়াজের দামটা একটা নির্ধারিত করুক সরকার, নাকি যে আবার ওই যখন আমাদের দেশি পেঁয়াজটা ওঠে ওই সময় বাইরের পেঁয়াজটা ইনশাল্লাহ আমরা বন্ধ রাখবো, যাতে আমাদের কৃষক বাঁচলে আমরাও দেশ বাঁচবে।
হ্যাঁ, বন্ধ রাখবো। কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
হ্যাঁ, এটাই আর কি।
কি যাচ্ছে স্যার, ঘাস কাটতেছে তোমাকে।
হুম,
উঠেই গেল।